আসসালামু আলাইকুম, রামাদান মোবারক। আজকে ইফতারি ব্যতিক্রমে রান্না করতেছি ইফতারির জন্য মোরগ পোলাও। মাংসটা, চালটা আমি আগে একটু কষিয়ে নিয়েছি, এখন পানি ঢেলে দিব। পানিটা ঢেলে দিচ্ছি। পোলাওটা তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য গরম পানি দিয়েছি। পোলাওতে গরম পানি দিলে পোলাওটা ঝরঝরা হয়, তাই পোলাওতে গরম পানি একটু করেছি এখন। কারণ আজকে ইফতারিতে অন্য আইটেম করব না, কারণ ইফতারিতে অন্য আইটেম সবসময় ভালো লাগে না, একটু মাঝে মাঝে ব্যতিক্রম খেলে ভালো লাগে, তাই রুচি চেঞ্জ করলাম। তাই একটু ভাবলাম একটু মোরগ পোলাও রান্না করি। তাই রান্না করতেছি। এখন ইফতারির টাইম হয়ে আসছে, একটু বাকি আছে, এই টাইমে হয়ে যাবে বিরিয়ানিটা। কারণ সব সময় বুট, ফল, ছোলা, তারপরে পেঁয়াজু, বেগুন, আলু চপ অতটা খেতে ইচ্ছা করে না, মানে সারা মাস ভরে একটু মাঝে মাঝে চেঞ্জ করলে ভালো লাগে। তাই আজকে ইফতারি আইটেম এটাই করেছি। তার সাথে শরবত, চিরা থাকবে, তারপরে এটা খাবো আমরা। কারণ পোলাও সবাই মোটামুটি পছন্দ করেন, বাচ্চারাও বেশি বেশি বাচ্চারা পছন্দ করে, কিন্তু আমরাও পছন্দ করি পোলাওটা। এই মাসে মনে করেন যেমন দোয়া দরুদ এবাদতেরও অনেক নেকি, আবার সব কিছুরই বেহিসাবি অনেক কিছু আপনার দান সদকা, তারপরে খাবার দাবারের ব্যাপারে তেমন হিসাব নাই। কারণ সারাদিন রোজা থাকার পরে একটু ভালো কিছু খেতে ইচ্ছা করে। আর কারণ ভালো লাগে খেতে। আবার রোজার দিন তো ইফতারি অন্য কিছু করি নেই, কারণ এই অন্য অন্য আইটেম যদি খাওয়া হয় তাহলে এটা পরে খাওয়া যায় না, কারণ এমনি রোজার মধ্যে বেশি খাবার খাওয়া যায় না, সারাদিন রোজা থাকে, ক্লান্তি থাকে, আর অল্প খাবারই খাওয়া যায়। তাই একটা আইটেমই করলাম, এর সাথে ইফতারি বানাবো না, কারণ এর সাথে চিড়া আর শরবত একটা আছে, আর যার ইচ্ছা নেই ফল খেতে পারে। আমার পোলাওটা হয়ে আসছে। আর একটু হবে, আর একটু হলে দমে দিয়ে দিব। দমে দিলে পোলাওটা আস্তে আস্তে হতে থাকবে, তাহলে ভালো হবে। কারণ পোলাওটা বেশি প্রথম দিক দিয়ে বেশি জাল দিতে হয়, তাটা বেশি লাগে, তারপরে কিন্তু তাটা কম লাগে। এখানে পেঁয়াজ ব্রাউন করে রেখেছি। আমার পোলাওটা হয়ে আসছে, এখন দমে দিয়ে দিব। কারণ এই একটু ঝোল পানি থাকতে যদি দম দিই তাহলে পোলাওটা ভালো হবে আপনাদের। কারণ যদি পানি না থাকে তো নিচ দিয়ে লেগে যায়। একটু পানি থাকতে দম দিলে আপনাদের আমি ফাইনাল লুকটা দেখিয়ে দমে দিয়ে দিব পোলাওটা। আমি এখন দমে দিয়ে দেবো, পোলাওটা হয়ে আসছে। একটু এখন দমে দিয়ে দিলে ভালো হবে। আমি পুরাটা দেখাইতে পারলাম না, কারণ ইফতারি টাইম হয়েছে, অন্য অন্য কাজ আছে, ওগুলা করতে হবে। মোটামুটি হয়ে আসছে, আমি এখন দমে দিয়ে দিব পোলাওটা। আর 1 মিনিট পরে দমে দিয়ে দিলে পোলাওটা ভালো লাগবে খেতে এবং খুব সফট হয়। আর এমনি দম ছাড়া যদি পোলাওটা ই হয়, অনেকে দম ছাড়া দমই পোলাও ই করে ফেলে, এ আছেই, কিন্তু আমি একটু দমে দিই পোলাওটা। এটা আমি কেন সবাই দেয় মনে হয়।
হয়ে আসছে। আমি এখন দমে দিয়ে দেবো। একটু পেঁয়াজ ব্রাউন দিব, একটু পেঁয়াজ ব্রাউনটা দিলে সেন্ট হবে। আমি এখন এই গ্যাসটা কমিয়ে দিব আর পোলাওটা একটু দমে দিয়ে দিব। আর আমি অন্য কাজে ব্যস্ত হয়ে যাব, তাই ফাইনাল লুকটা আপনাদের এই যে হয়ে আসছে। আর একটু 2-1 মিনিট দমে রাখলে পোলাওটা হয়ে যাবে। আমার রান্নাটা যদি মোরগ পোলাওটা ভালো লাগে এবং আমার কথা সব কিছু মিলে যদি আপনাদের ভালো লাগে, আর কমেন্টস করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন, সাপোর্ট করবেন। আমার পোলাওটা হয়ে আসছে, এখন জালটা অফ করে কমিয়ে দিব, তারপরে ঢেকে দিব। তার পোলাওটা, মাংসটা আগে কষিয়ে রেখেছিলাম। মুরগি আস্ত আস্ত রোস্ট করে বড় বড় টুকরা করে রোস্ট করেছি, তারপর দিয়ে দিলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।